বস, বাংলা সিনেমাতে রিসেন্ট টাইমে মিঠুন চক্রবর্তীর প্রজাপতি এবং হচ্ছে কাবুলিওয়ালা ছবির পরে না দর্শক পাগল হয়ে যাবে এই প্রজাপতি 2টাকে নিয়ে। এবং প্রজাপতি 2 এতটা সুপার, মানে সুপার কি সুপার কি, একদম ব্লকবাস্টার কি, তার থাকতে উপরে যদি কিছু থাকে না সেটা হতে চলেছে। দেখো, তোমরা যদি একটুখানি মানে জাস্ট একটু ডিটেলসে যদি যাও, মানে ডিটেলসে গেলে তোমরা বুঝতে পারবে যে প্রজাপতি 2-এ আমরা প্রজাপতিতে আমরা যেরকম মিঠুনদা এবং দেবকে আমরা দেখতে পেয়েছিলাম, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে একটা মানে রেকর্ড ব্রেকিং একটা মানে কালেকশান এনেছিল, ঠিক আছে। দেব এবং মিঠুনের জুটি, এই জুটিটাকে মানুষ এতটা ভালোবেসেছিল সেটা আমরা দেখেছি। কিন্তু তোমরা যদি আবার আরেকটা জিনিস খেয়াল করে দেখো সেটা বুঝতে পারবে যে এই যে প্রজাপতি 2-এ আমরা যেরকম একদিকে মিঠুনদা এবং দেবকে পাচ্ছি, সেই রকমই আবার আরেকদিকে আমরা জিৎ গাঙ্গুলি এবং দেবকে পাচ্ছি। ভাবো একবার, দেবের সঙ্গে জিৎ গাঙ্গুলির যে একটা মানে আগুন ম্যাচিং রোম্যান্টিক যে ভাবটা ছিল, ঠিক আছে, তার মানে জিৎ গাঙ্গুলি দেবের বইতে থাকা মানে সেই সব গান সুপারহিট আর দেবের বইগুলো সুপারহিট। তো সেই রকমই এত বছর পরে, মানে বিগত অনেক বছরই হয়ে গেল, এত বছর পরে আবার আমরা দেব, জিৎ গাঙ্গুলি, মিঠুন চক্রবর্তী এদেরকে একসঙ্গে একটা ছবিতে দেখতে পাবো। সেটা ভাবো যে সেই ছবিটার একটা মানে কি হতে পারে, কি বক্স অফিস আনতে পারে। আমি বারবার বলছি না যে কাবুলিওয়ালার পরে, মানে প্রজাপতি, কাবুলিওয়ালা, এই দুটো ছবির পরে মানুষ আবারও আবারও এই ছবিটাকে নিয়ে মানুষ ভাববে, এটাই কিন্তু ব্যাপার। আগুন হবে বস এইটাকে নিয়ে সত্যি কথা বলতে। এবং এটা একটা পুজোর গান, এটা এ হচ্ছে, বিশাল এক্সাইটেড, বিশাল এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড। দেবকে দেখার জন্য যেরকম এক্সাইটেড, তারপরে মিঠুনদাকে দেখার জন্য এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, nice day, tata, bye bye.